বসিরহাট শহর থেকে জাল নোট কারবারিকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট থানার বড় জিরাকপুর এলাকার ঘটনা। শুক্রবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ হানা দিয়ে বড় জিরাকপুর এলাকা থেকে এক জাল নোট কারবারিকে গ্রেপ্তার করে। তার নাম সাগর দাস, বাড়ি বসিরহাটের বড় জিরাকপুর এলাকায়। পুলিশের কাছে দীর্ঘদিন ধরে খবর আসছিল, সাগর দাস নামের ওই জাল নোট কারবারি এলাকায় জাল নোটের কারবার করছে গোপনে। গতকাল রাতে বসিরহাট থানার পুলিশ খবর পেয়ে বড় জিরাকপুর এলাকায় হানা দিয়ে ওই জাল নোট কারবারিকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ওই যুবকের কাছ থেকে উদ্ধার হয়েছে সাত হাজার পাঁচশো টাকার জাল নোট এবং এই ব্যক্তি একাধিক চুরি ও ছিনতাইয়ের সঙ্গে জড়িত আছে বলে জানা যায়। মোট পনেরোটি পাঁচশো টাকার নোট উদ্ধার হয় ওই জাল নোট কারবারির কাছ থেকে। পুলিশ তদন্ত শুরু করেছেন ওই জাল নোট কারবারি যুবক বাংলাদেশে জাল নোট পাচার করত কিনা সে বিষয়ে এবং এর সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে। ধৃতকে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সে সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।